আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে একটা দল রয়েছে, সেটা হচ্ছে তাবলিগি দল, যারা 3 দিন 40 দিন বা মাসিক বা বছরের চিল্লা দেয়, বিভিন্ন জায়গায় যায় দাওয়াতি কাজ করার জন্য। তাবলিগ মানে কি? মানুষের কাছে পৌঁছে দেওয়া। যেটা বললাম, যে বিষয়ে আলোচনা করতেছি, আল্লাহর পথে দাওয়াত দেওয়া, এটাই হচ্ছে তাবলিগ। তো একটা দল রয়েছে যারা তাবলিগ করে, 3 দিন 40 দিন বিভিন্ন জায়গায় যায়, গিয়ে দাওয়াতি কাজ করে। তো বলতে পারেন দাওয়াতি কাজ করা তো ভালো কাজ, নেকির কাজ, দাওয়াতি কাজের ফজিলত নিয়ে আমরা আলোচনা করতেছি, তাহলে আমরা তাবলিগের বিরোধিতা করি কেন? মূলত আমরা তাবলিগের বিরোধিতা করি না, আমরা মনে করি তাবলিগ করা ফরজ, দাওয়াতি কাজ করা ফরজ। প্রত্যেক ব্যক্তিকে দাওয়াতি কাজ করতে হবে যে ব্যক্তি জানে তাবলিগ করা তো ফরজ, আমরা তো তাবলিগের বিরোধিতা করি না। প্রথমত তাবলিগ জামাত যেভাবে দাওয়াত দেয় এই সিস্টেমটা শরীয়তের সিস্টেম না। 3 দিন 40 দিন বা পুরা বছর আপনি বিভিন্ন অঞ্চলে যাবেন, নিজের অঞ্চলে আপনি দাওয়াতি কাজ করবেন না, নিজের পরিবারের কাছে দাওয়াতি কাজ করবেন না, বিভিন্ন দূরে দূরে যেয়ে দাওয়াতি কাজ করবেন, এটা শরীয়ত সম্মত নয়। দ্বিতীয়ত যেটার মধ্যে আমাদের সবচেয়ে বড় আপত্তি, সেটা হচ্ছে তারা যা দ্বারা তাবলিগ করে, তো যা দ্বারা তারা দাওয়াতি কাজ করে তার প্রতি আমাদের অভিযোগ। তাকে তারা দাওয়াতি কাজ করে ফাজায়েলে আমল দ্বারা। ফাজায়েলে আমল নামক একটা বই আছে, যার মাধ্যমে তারা দাওয়াতি কাজ করে, যা মানুষের কাছে তারা পৌঁছে দেয়। তো এর মাধ্যমে ক্ষতিটা কি? এর মাধ্যমে এর মধ্যে কোনো ইলম নেই। হক এবং হিদায়াত সম্পর্কে দলিল প্রমাণ সহকারে জানার নাম হচ্ছে ইলম। এই বইয়ের মধ্যে কোনো ইলম নেই। কেন? এই তাবলিগের ভাইয়েরা যখন কোনো মসজিদে যায়, মসজিদে যে কোনো অঞ্চলে যদি দাওয়াতি কাজ করে, মানুষকে যদি সালাতের দিকে ডাকে, তাহলে কি বলে ডাকবে? যে আপনি যদি এক ওয়াক্ত সালাত কাজা করেন তাহলে আপনাকে 80 হোক বা জাহান্নামে থাকতে হবে। এ কথাটা শুনেছেন না? তাবলিগের ভাইয়েরা বলে না, আপনি যদি এক ওয়াক্ত সালাত কাজা করেন তাহলে আপনাকে 80 হোক বা জাহান্নামে থাকতে হবে। এই যে কথাটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, শরীয়তের কোনো কথা নয়। অথচ জাহান্নাম জান্নাত হলো শরীয়তের বিষয়। তো শরীয়তের বিষয়ে আপনি শরীয়তের দলিল ব্যতীত একটা কথা বলে দিলেন মানুষকে সালাতের দিকে আকর্ষণ করার জন্য, এটা জায়েজ হতে পারে না। এই জন্যই তাবলিগের যে বই ফাজাইলে আমল, তার মাধ্যমে যা যা দিয়ে দাওয়াত দেওয়া হয় তা শরীয়ত সম্মত নয়। এই জন্য আমরা এর বিরোধিতা করি।
তো এরকমভাবে মানুষকে মোটিভেশন করার জন্য, মানুষকে সালাতের দিকে আনার জন্য, মানুষকে দিনের পথে আনার জন্য বিভিন্ন ধরনের গল্প গুজব, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী শোনানো হয়। অথচ এর পরিণাম অত্যন্ত ভয়াবহ। দাওয়াতি কাজ যদি ফরজ একটা বিষয় হয়, তো ওই দাওয়াতি কাজ আপনি কিভাবে করবেন তা কি আল্লাহ তাআলা আমাদেরকে বলে দেন নাই? তা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেন নাই? অবশ্যই শিক্ষা দিয়েছেন। তাবলীগ করতে হবে, তো তাবলীগ আপনি কি দিয়ে করবেন? তাবলীগ করতে হবে এটা আপনি নিলেন কোরআন থেকে, এটা নিলেন হাদিস থেকে। তো তাবলীগ কি দিয়ে করতে হবে এটা আপনি কোরআন হাদিস থেকে নেবেন না? অবশ্যই এটা কোরআন হাদিস থেকে নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রাসূল আমি আপনার প্রতি যে ওহী অবতীর্ণ করেছি আপনি তার মাধ্যমে তাবলীগ করুন, তা মানুষের কাছে পৌঁছে দিন। সূরা মায়েদার 67 নং আয়াত। তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগের শিক্ষা দিতেছেন, হে রাসূল আপনি কিভাবে তাবলীগ করবেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করুন তার যা আমি আপনার প্রতি ওহী স্বরূপ নাজিল করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তাবলীগ করতে বলতেছেন, শিক্ষা দিতেছেন যা আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর আপনি তাবলীগ করতেছেন ফাজাইল আমল দিয়ে, বিভিন্ন কিচ্ছা কাহিনী দিয়ে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি নাজিল করেছেন? ওহী নাজিল করেছেন। ওহী কি? প্রথমত ওহী হচ্ছে কুরআন মাজিদ, দ্বিতীয়ত ওহী হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হচ্ছে ওহী। দলিল, আল্লাহ তাআলা সূরা নাজমের 3-4 নং আয়াতে বলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির তাড়নায় নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, তার প্রতি যা কিছু ওহী করা হয় তিনি তাই বলেন। সূরা নাজম 3 থেকে 4 নং আয়াত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন যা তার প্রতি ওহী করা হয়। আর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষাও দিতেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা কিছু নাজিল করা হয়েছে আপনি তার তাবলীগ করুন, আপনি তা মানুষের কাছে প্রচার করে দিন। তো আপনি তাবলীগ করেন, আমরা তাবলীগের বিরোধিতা করি না। আপনি তাবলীগ করবেন, তাবলীগ করা আমরাও মনে করি ফরজ, যে যতটুকু জানে সে ততটুকু তাবলীগ করবে, ততটুকু মানুষের কাছে পৌঁছে দিবে। তো তাবলীগ করার জন্য যে শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন তা হচ্ছে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার দ্বারা তাবলীগ করতে হবে। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তার দ্বারা তাবলীগ করতে হবে। তথাকথিত কিচ্ছা কাহিনী, কোনো মানুষের বই, কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী দ্বারা তাবলীগ করা যাবে না। তাবলীগ যদি করতেই হয় আল্লাহ তাআলার কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা তাবলীগ করতে হবে।